আসসালামু আলাইকুম। প্রশ্নমালা চোদ্দোর আজ আমরা দুই নং অঙ্কটি দেখব। তো দুই নংয়ে এখানে আছে যে এক ডজন কলার দাম তেতাল্লিশ সমস্ত দুই ভাগের এক টাকা, আট ডজন কলার দাম কত? তো এখানে আমাদের আট ডজন কলার দাম বের করতে হবে। তো আমরা গুণ করব। তো এখানে আমরা প্রথমত লিখব এক ডজন এক ডজন কলার দাম তেতাল্লিশ সমস্ত তেতাল্লিশ সমস্ত দুই ভাগের এক টাকা। তো আমাদের আট ডজন কলার দাম বের করতে বলেছে। তো এখন লিখব সুতরাং আট ডজন কলার দাম, এখানে লিখব আমরা তেতাল্লিশ সমস্ত দুই ভাগের এক গুণন হচ্ছে আট টাকা। তো এখানে মিশ্র ভগ্নাংশ আছে, এটাকে আমরা ভেঙে নিব। নিচে হচ্ছে দুই। এখন দুই দিয়ে যদি তেতাল্লিশকে গুণ করি তাহলে তিন দুগুণে হয় ছয় আর চার দুগুণে আট যোগ এক, এ একটা যোগ করতে হবে, গুণ হচ্ছে আট। তো এখন যোগ করে পাবো আমরা ছিয়াশি আর এক যোগ করলে হবে সাতাশি, গুণন হচ্ছে আট টাকা। তো এখানে আট উপরে আছে, যেহেতু আটের নিচে যদি মনে মনে এক থাকে তাহলে আট সংখ্যাটি উপরে আছে, তাহলে দুই দিয়ে আট কাটা যাবে, চার দুগুণে হয় আট, তাহলে আমরা এখানে চার লিখব। তো এখন চার এবং সাতাশি গুণ করতে হবে। তো চার দিয়ে সাতকে যদি গুণ দিই, চার সাতা হয় আটাশ, আটাশের আট হাতে আছে দুই, চার আটা বত্রিশ, বত্রিশ আর দুই যদি আমরা যোগ করি তাহলে হবে চৌত্রিশ, তাহলে তিনশত আটচল্লিশ টাকা, তিনশত আটচল্লিশ টাকা পেয়েছি। তিনে আছে আজমল ঘন্টায় সাত সমস্ত চার ভাগে তিন কিলোমিটার পথ যেতে পারে, সে বারো সমস্ত দুই ভাগের এক ঘন্টায় কত দূর পথ যেতে পারবে? তো আমরা লিখব যে এক ঘন্টায় যেতে পারে সাত সমস্ত চার ভাগের তিন কিলোমিটার, তারপর আমরা এত ঘন্টায় বের করব, অর্থাৎ আমরা গুণ করে দেব। আমরা লিখব এক ঘন্টায় এক ঘন্টায় যেতে পারে যেতে পারে সাত সমস্ত চার ভাগের তিন কিলোমিটার।
কিলোমিটার। সুতরাং বারো সমস্ত দুই ভাগের এক ঘন্টায় যেতে পারে সাত সমস্ত চার ভাগের তিন গুণ হচ্ছে বারো সমস্ত দুই ভাগের এক কিলোমিটার। তো এখন এখানে মিশ্র ভগ্নাংশ আছে, আমরা এগুলোকে ভেঙে নিব। তো নিচে হচ্ছে চার, চার আর সাত গুণ করলে চার সাতা আটাশ, আটাশ আর তিন যোগ করলে হয় একত্রিশ গুণন নিচে হচ্ছে দুই, বারো আর দুই যদি গুণ করি তাহলে হয় বারো দুগুণে চব্বিশ, চব্বিশ আর এক যোগ করলে হয় পঁচিশ কিলোমিটার। এখন দেখব যে উপর নিচে কাটাকাটি যায় কিনা। কোনো সংখ্যায় কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি যায় না, তাহলে সেক্ষেত্রে আমরা এখন গুণ করে দিব দিব যেহেতু কাটাকাটি যায় না। নিচে নিচে গুণ করলে নিচের সংখ্যা দুটো হয় চার এবং দুই, চার দুগুণে আট, গুণ করলে হয় আট। এখানে লিখব আট এবং উপরের সংখ্যা দুটিকে গুণ করতে হবে। তো উপরের সংখ্যা দুটিকে গুণ দিব একত্রিশ এবং পঁচিশ। একত্রিশ এবং পঁচিশকে গুণ করলে পাঁচ একে পাঁচ, তিন পাঁচা হয় পনেরো, দুই একে দুই, তিন দুগুণে হয় ছয়। তাহলে পাঁচ, পাঁচ আর দুই সাত, ছয় আর এক যোগ করলে হয় সাত, তাহলে সাতশত পঁচাত্তর পেয়েছি। তাহলে আট ভাগের সাতশত পঁচাত্তর, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। তো এখন আমরা ভাগ করে দেব সাতশত পঁচাত্তর। এখন আট সাতের মধ্যে যায় না, তাহলে আমাদের দুটি সংখ্যা নিতে হবে সাতাত্তর। এখন আটকে গুণ দেব, আট আটা হয় চৌষট্টি, আট নং বাহাত্তর, তাহলে নয় দিয়ে আমরা পাই বাহাত্তর। সাতের থেকে চার বিয়োগ করলে, সরি দুই, সাতের থেকে দুই বাদ দিলে হয় পাঁচ। এখন পাঁচ নামাবো, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন বেশি হয়ে যায়, তাহলে ছয় আটা আটচল্লিশ, ছয় দিয়ে দিব, ছয় আটা আটচল্লিশ। এখন উপরে যেহেতু ছোট সংখ্যা তো এক ধরবো ডানে, পনেরো, পনেরো থেকে আট বাদ দিলে হয় সাত, হাতে আছে এক, চার আর এক পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য। তাহলে আমাদের ভগ্নাংশটা হচ্ছে ছিয়ানব্বই সমস্ত আট ভাগের সাত কিলোমিটার কিলোমিটার।
তো উত্তর হচ্ছে ছিয়ানব্বই সমস্ত আট ভাগের সাত কিলোমিটার। চার নংয়ে আছে তোমার ফুলবাগানের দৈর্ঘ্য তিন সমস্ত পাঁচ ভাগের চার মিটার, প্রস্থ দুই সমস্ত দশ ভাগের এক মিটার, ওই বাগান আয়তকার হলে এর ক্ষেত্রফল কত? তো আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। যেহেতু আমাদের এখানে ক্ষেত্রফল বের করতে বলেছে, তো আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। লিখব আমরা জানি আমরা জানি ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো এখানে দৈর্ঘ্য দেয়া আছে তিন সমস্ত পাঁচ ভাগের চার গুণন, আর প্রস্থ দেয়া আছে দুই সমস্ত দশ ভাগের এক বর্গ মিটার বর্গ মিটার। তো মিশ্র ভগ্নাংশটাকে ভেঙে নিব। নিচে হচ্ছে পাঁচ, তো তিন পাঁচা হয় পনেরো, তিন পাঁচা পনেরো আর চার যদি যোগ করি তাহলে হয় উনিশ, গুণন নিচে দশ, দশ আর দুই গুণ করলে দশ দুগুণে বিশ, বিশ আর এক যোগ করলে হয় একুশ, একুশ এখানে হবে বর্গমিটার। এখন যেহেতু কোনো সংখ্যাই কাটাকাটি যায় না, তো সেক্ষেত্রে আমরা এখানে বর্গমিটার লিখবেন, সেক্ষেত্রে আমরা গুণ করে দেব। তো পাঁচ আর দশ যদি গুণ করি তাহলে পাঁচ দশে হয় পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ, উনিশ আর একুশ গুণ করতে হবে, উনিশ আর একুশ গুণ দিব, নয় একে নয়, এক একে এক, নয় দুগুণে আঠারো, আঠারোর আট হাতে আছে এক, দুই একে দুই আর এক যোগ করলে হয় তিন, তাহলে নয় আট আর এক যোগ করলে হয় নয় আর তিন নামাবো, তিনশত নিরানব্বই। গুণ করে পেয়েছি তিনশত নিরানব্বই। যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ, এটাকে ভেঙে নিব, অর্থাৎ ভাগ করব তিনশত নিরানব্বই। যেহেতু প্রথম দুইটি সংখ্যার মধ্যেও ভাগ যায় না, আমাদের তিনটি সংখ্যাই নিতে হবে তিনশত নিরানব্বই। এখন গুণ করব, দেখি কত হয়।
পঞ্চাশকে যদি সাত দিয়ে গুণ দিই, সাতের শূন্য শূন্য, পাঁচ সাতা হয় পঁয়ত্রিশ, তিনশত পঞ্চাশ, আট দিয়ে দিলে হয় পাঁচ আটা চল্লিশ, বেশি হয়ে যায়, তাহলে তিনশত পঞ্চাশ নেব। সাত দিয়ে তিনশত পঞ্চাশ বিয়োগ করলে নয়, নয় থেকে পাঁচ বাদ দিলে চার থাকে, তিনে থেকে তিন বাদ দিলে শূন্য থাকে। তাহলে সাত সমস্ত পঞ্চাশ ভাগের ঊনপঞ্চাশ বর্গ মিটার। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে সাত সমস্ত পঞ্চাশ ভাগের ঊনপঞ্চাশ বর্গ মিটার। পাঁচ নংয়ে আছে, তোমাদের মাদ্রাসার এতিমখানায় রোজ বত্রিশ সমস্ত বারো ভাগের এক কেজি চালের প্রয়োজন, চব্বিশ দিনে কত কেজি চালের প্রয়োজন? তো একদিনে কত এবং চব্বিশ দিনে কত তা বের করতে হবে। তো লিখব একদিনে একদিনে চাল প্রয়োজন প্রয়োজন বত্রিশ সমস্ত বারো ভাগের এক কেজি। সুতরাং চব্বিশ দিনে চাল প্রয়োজন বত্রিশ সমস্ত বারো ভাগের এক গুণন চব্বিশ কেজি। ভেঙে নিব ভগ্নাংশটিকে, নিচে হচ্ছে বারো, বারো এবং বত্রিশকে গুণ করব, বত্রিশ গুণন হচ্ছে বারো, চার চারা সরি দুই দুগুণে চার, তিন দুগুণে হয় ছয়, দুই এককে দুই, তিন এককে তিন, তাহলে নিচে যোগ করলে হয় চার, ছয় আর দুই আট, তিন, তিনশত চুরাশি, তিনশত চুরাশি আর এখানে এক আছে, তো যোগ করলে হয় তিনশত পঁচাশি, তিনশত পঁচাশি গুণন হচ্ছে চব্বিশ। যেহেতু এখানে চব্বিশ সংখ্যাটি উপরে আছে, কারণ মনে মনে যদি নিচে এক ধরি তাহলে এক ভাগের চব্বিশ, এই চব্বিশ সংখ্যাটি উপরে আছে, তাহলে চব্বিশ এবং বারোর মধ্যে ভাগ যায়, বারো দুগুণে হয় চব্বিশ, দুই লিখব, এখন দুই আর তিনশত পঁচাশি গুণ করতে হবে, নিচে আমাদের কোনো সংখ্যা নেই। তিনশত পঁচাশি এবং দুই গুণ করলে হয় পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশ, দশের শূন্য হাতে আছে এক, দুই আর আট গুণ করলে আট দুগুণে ষোলো আর এক সতেরো, সতেরো সাত হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর এক হচ্ছে সাত, সাতশত সত্তর কেজি। তাহলে চব্বিশ দিনে চাল প্রয়োজন হচ্ছে সাতশত চব্বিশ কেজি। তাহলে উত্তর হচ্ছে সাতশত সত্তর কেজি।